হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমার সামনে চলে এলাম। আজকের ভিডিওটা আমরা যেখানে কাজ করি সেখান থেকে কিছুটা দূরে বাজার আছে, তাই আজকে তাড়াতাড়ি কাজ শেষ হয়ে গেছে, তাই তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি যে বাজারের দিকে যাব। আমাদের গ্রাম অঞ্চলে বাজার আছে, কিন্তু ওই রকম বাজার নেই। লোকে বলে বাজারে যায়, যেখানে কাজ করি সেখানকার লোকজন বলে যে বাজারে নাকি কিছু জিনিস আছে দেখার। তা বাজারের দিকে যাই, দেখি কি আছে। তা তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, স্কিপ না করে। বাজারে গিয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা, হাঁটতে হাঁটতে অনেকটাই চলে এলাম, কিন্তু কোনো বাজার দেখতে পেলাম না। এখানে কিছু দোকান দেখতে পাচ্ছি, এই এখানে চা দোকান আছে পাশে দুটো, আর এদের ফুচকা দোকান আছে। বন্ধুরা, হাঁটতে হাঁটতে অনেকটাই চলে আসলাম, কিন্তু কোনো বাজার দেখতে পেলাম না। আর আমরা যেখানে থাকি রুম থেকে বাজারটা হয়তো অনেকটা দূরে হবে, তাই আজকের আর যাবো না, অন্য একদিন গিয়ে তোমাদের বাজারটা দেখাবো। আর আজকের এই যাচ্ছি, সামনে কিছু দোকান আছে, ওইখান থেকে কিছু খাবো দাবো, তারপরে আমাদের রুমে আমরা চলে যাব। তা তোমরা ভিডিওটা দেখতে থাকো। সামনে দোকানে গিয়ে কিছু খাচ্ছি, খেয়ে দিয়ে রুমে যাচ্ছি। তা ভিডিওটা দেখতে থাকো। তো অনেকক্ষণ হাঁটতে হাঁটতে সামনে একটা দোকান দেখতে পেয়েছি, এইখান থেকে কিছু খেয়ে রুমে চলে যাব। তো তোমরা দেখতে থাকো কি খাওয়া যাচ্ছে।
দোকানটায় তেমন কিছু খাবার ছিল না, তাই অনেকক্ষণ খুঁজে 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 এটাই পেলাম হয়তো বেস্ট খাবার, তার জন্য এইটা নিয়ে খেয়ে এইটা নিলাম। তা আজকের ভিডিওটা এইটা খেয়ে শেষ করলাম, পরবর্তী ভিডিও দেখা হচ্ছে।